নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের শুরু, বাগানটাকে দেখতে কিছুটা অন্যরকম লাগে। শীতের সকালে বাগানে আসতে খুব একটা সুন্দর লাগে বা বাগানটাকে দেখতেও সুন্দর লাগে, কেননা গাছের পাতার ওপরে কুয়াশা পড়ে থাকে, ফুলের ওপর কুয়াশা থাকে, তাই দেখতে একটা খুব সুন্দর লাগে, যেন গাছের ওপর মুক্তোর দানা, ছোট ছোট মুক্তোর দানা। আজ সকাল সকাল উঠে বাগানে চলে এলাম, কারণ বাগানটা খুব নোংরা হয়ে আছে, একটু পরিষ্কার করব। কিছু গাছে নতুন কুঁড়ি এসছে, কিছু নতুন ফুল এসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাই আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জানাবে। তো এই নিয়ে ভিডিওটা। তো বন্ধুরা, বাগানটিকে পরিষ্কার করেছি, কিছুটা পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এই জবাটা নতুন এনেছিলাম, এটা খুব সুন্দর একটা ফুল এসছে। সঙ্গে এই একটা জবা নতুন বসিয়েছিলাম, এই ফুলটা বড় হয় কিন্তু আজ ছোট হয়েছে, এখনও ঠিকঠাকভাবে ফুটে ওঠেনি। এই একটা জবা দেখুন বন্ধুরা, কালকে নতুন বসিয়েছি জবাটা, এখনও ফুল আসেনি, কীরকম কি ফুল আসবে দেখাবো। তো বন্ধুরা, আপাতত বাগানটা পরিষ্কার করে নিয়েছি। এখন গাছগুলোতে আমি একটা ওষুধ স্প্রে করব, কীটনাশক। আপনাদের দেখাই ওষুধটা। এই হলো একতারা, সিনজেন্টা কোম্পানির একতারা। এটা খুব সুন্দর একটা কীটনাশক, জবা গাছের জন্য খুব সুন্দর, বা যে কোনো গাছের জন্য পোকামাকড়ের আক্রমণ থেকে আটকায়। কয়েকদিন ধরে জবা গাছগুলোতে কিছু সাদা সাদা পোকার আক্রমণ হয়েছে, সেই কারণে এটা দিচ্ছি। স্প্রে রেডি এবং জলও রেডি। কিছু মাটি তৈরি করে রেখেছি কিছু নতুন গাছ বসানোর জন্য। একটা খালি টব আছে। কীটনাশকটা স্প্রে করার আগে দেখাই সব গাছগুলো কীরকম সেট হয়েছে। যেসব বোগেনভিলিয়াগুলো, বাগান বিলাসগুলো লাগিয়েছিলাম সেগুলো সেট হয়েছে। দেখুন নতুন কুড়ি এসছে প্রতিটা গাছে। এই যেমন এটা পিচ কালারের ফুলটা বা অরেঞ্জ টাইপের, এটা কুড়ি এসছে। এই রেড কালারটাতেও কুড়ি এসছে। এটাকে আমি একটা নতুন শেপ দেওয়ার চিন্তাধারায় আছি, ডালটা তাই বড় করেছি। এটাকে কিছুটা বনসাই যেভাবে বাঁকিয়ে তোলা হয় সেরকমই তারের সাহায্যে বাঁকিয়ে তুলব। এগুলো নতুন ডালপালা গজাচ্ছে, সুন্দর নতুন শাখা আসছে দেখুন।
প্রতিটা গাছই সেট হয়ে আসছে নতুন নতুন ডালপালা নিয়ে। অনেকদিন এই গাছটায় ফুলের বন্ধ ছিল, ফুলগুলো বন্ধ ছিল ফুল হওয়া, আবার নতুন ফুল এসছে, গাছ ভরে কুঁড়ি আসা শুরু হয়ে গেছে। দেখুন, এই হচ্ছে মহারানী, বাগান বিলাসের একটি অন্যতম প্রজাতি মহারানী। এটারও নতুন কুড়ি এসছে, অনেক নতুন নতুন কুড়ি চলে এসছে। এ দেখুন গন্ধরাজে কুড়িও এসছে এবং গাছটাও কতটা সুন্দর হলুদ থেকে সবুজ হয়ে উঠেছে। এদিকে আমার মাদার ইন্ডিয়া জবার কোনো কুড়ির পাত্তা নেই বা ফুলেরও কোনো পাত্তা নেই, কোনো ফুলও আসছে না, কুড়িও আসছে না। গাছটা সুন্দর হয়েছে, আশা করা যায় কিছুদিনের মধ্যে হয়তো চলে আসবে। সেম প্রজাতির এই একটি গাছেও আমার কুড়ি এসছে, যেটা যেমন লাল ছিল এটা পিঙ্ক, সাদার উপরে পিঙ্ক কালার, এতেও কুড়ি এসছে। সাদা কালারের বাগান বিলাসেও নতুন নতুন কুঁড়ি এসছে এবং ডালপালা গজিয়েছে, গাছটা সুন্দর লাগছে দেখতে। এই যে এই দেখুন এই বন্ধুরা, এই গাছটা, এটাও তো ভালো কুঁড়ি এসছে এবং ফুল এসছে, ফুল হয়ে আছে, কুঁড়িগুলো ভালো এসছে এবং ডালপালাও নতুন গজাচ্ছে। আপনারা চারটে ক্যারেটে আমার ড্রাগন গাছ দেখেছিলেন, আমার ড্রাগন গাছ দেখেছিলেন চারটে ক্যারেটে ছিল। এদিকে একটি ক্যারেট, পাঁচটি ক্যারেট হয়েছে নতুন। ওদিকে যে ক্যারেটটা ছিল ওটাকে আমি নিয়ে এসে এখানেই বসিয়েছি এই ড্রাগনগুলোর সাথে। যে বাগান বিলাসগুলোকে বাঁচাতে পারবো না ভেবেছিলাম, তার মধ্যে একটা সুন্দর কুঁড়ি ঠেলেছে এবং সুন্দরভাবে বেঁচে উঠেছে। কিন্তু এটা মাল্টি গ্রাফটিংয়ের গাছ ছিল, এটা কোনো পাত্তা দেখতে পাচ্ছি না। দুদিকে দুটো ডাল ভালো আছে, কিন্তু ওদিকের ডালগুলো একদম শুকিয়ে গেছে, কোনো নতুন কুঁড়ি বা নতুন পাতা আসছে না। দেখা যাক কি হয় গাছটা, নাহলে নতুন একটা গাছ বসাতে হবে। কিন্তু এই বাগান বিলাসটা একদম শুকিয়ে গিয়েছিল, কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠেছে, গ্রো হয়েছে। এদিকে দুটো অ্যাডেনিয়াম এনেছিলাম, একটি অ্যাডেনিয়ামের গাছ এনেছিলাম, সেই কারণে গাছের দুটো ব্রাঞ্চ নেওয়ার জন্য গাছটাকে কেটে দিয়েছিলাম। কেটে দুটোই ডাল বসিয়েছি, কাটা দুটো ব্রাঞ্চ বসিয়েছি, দেখি হয় কি না নতুন গাছ। আর এটাতে ব্রাঞ্চের জন্য অপেক্ষায় আছি। এদিকে আমার অপরাজিতা গাছটা খুব সুন্দর গ্রো করেছে, ফুলও আসছে, খুব সুন্দর সুন্দর ফুল আসছে। দেখুন খুব সুন্দর সুন্দর ফুল আসছে, কিন্তু লাল অপরাজিতাটার কোনো পাত্তা নেই, যেভাবেই ছিল সেভাবেই আছে, হয়তো একটু বেড়ে উঠেছে। দেখা যাক কবে ফুল আসে, আপনাদের ভিডিওতে দেখাবো। দুটো রজনীগন্ধা বসিয়েছিলাম, এখন আপাতত চারটে রজনীগন্ধা হয়েছে আর দুটো নতুন বসিয়েছি। তো এখন আমার বাগানের কন্ডিশন কিছুটা এইরকম। দেখুন বন্ধুরা, গাছগুলো সব সেট হয়ে এসছে। এবার গাছগুলোকে বিভিন্ন জায়গায় সরিয়ে বসাবো ভালো করে, আরও নতুন কিছু গাছ নিয়ে আসবো।
সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। আশা করি ভিডিওটা সবাই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার পাশে থাকবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আরও কী কী নতুন গাছ আনা যেতে পারে বাগান বিলাসে, বা বাগানে আরও নতুন কী কী গাছ আনা যেতে পারে সবাই জানাবেন। নমস্কার।